আমার ছেলে মেয়ে হুদা একটা মেয়ে, আর পৃথিবীর কেউই নেই। আমার গ্রামের বাড়ি কাঞ্চন গাউসিয়া।
আপনার মেয়ের নাম কি?
আমার মায়ের নাম রুজিনা।
জামাইয়ের নাম কি?
মনু মিয়া। আজকে যে হেই মাইয়া যে আমার এই কাম করে রাখবো আমি কল্পনা ভাবছিলাম না বাবা। নরসিংদী ব্রিজের সামনে আমার নিয়ে দাও বাবা, তুই আমি যাইতাম।
একজন সত্তরোর্ধ্ব বয়োবৃদ্ধা মা, এই বয়সে যার থাকার কথা পরিবারের সন্তানদের কাছে নিবিড় যত্নে ভালোবাসায়, সেই মানুষটি যখন রাস্তায় পড়ে থাকে অবহেলা অযত্নে, এবং তার সন্তান যখন তাকে বলে যে আমি আমার মাকে আর নিতে চাই না, তাকে নদীতে ফেলে দেন, রাস্তায় ফেলে দেন, এর থেকে কষ্টকর মুহূর্ত বা এর থেকে দুর্বিষহ অবস্থা পৃথিবীতে আর কিছু হতে পারে না। এবং আমাদের প্রত্যেকের হৃদয়কে সাড়া দেয় যে এমন ঘটনা, এমন সন্তান পৃথিবীতে আছে, মা কি ভুল করেছে এমন সন্তান জন্ম দিয়ে। Child and Old Age Care আজকে আমি যে মাকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তার নাম রোকেয়া। তিনি আমাদের এখানে ২১শে জুন উদ্ধার হয়ে এসেছেন। তার কাছ থেকে জানবো তিনি কেমন আছেন, কি অবস্থাতে আছেন, কেন তার আজ এই অবস্থা, তার পরিবারে কে আছে। আন্টি, আপনি কেমন আছেন?
ভালো বাবা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নরসিংদী।
আপনার সাথে যা যা ঘটেছে এটা কেন একটু বলেন তো, আপনার পরিবারে কে কে আছে?
আমি কিছু বুঝি না, আমি কাম করতাই না দেখা, আমি দিতাম না, খাওয়াইতাম না, নিতাম না, এদিকে আমার কাছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে হুদা একটা মেয়ে, আর পৃথিবীর কেউই নেই। আর একটা আমার দুইটা বোন আছে, একটা বোন পুত আছে তোমার মতন।
তো সেই মেয়ে আপনাকে দেখে না?
না, এই তো আমার ফালাই থুয়ে গেছে গা, আমার যখন মাইয়া ফালাই থুয়ে গেছে গা, পরে ওই তো আমার বাড়ি লুই পরের দিন আমার লুয়ে পড়ছে এনো, পরের দিন আমার মাইয়ের বাড়ি লুয়েছে এনো। তা আমার কইছে কয়েকদিন চিকিৎসা করে পরে আমার লুই যাবো গা, এনো বাবা ডাক্তার এইবারে কই ওখান ফোন পাই না।
আচ্ছা, এই কথা বলে আপনাকে এখানে দিয়ে গেছে।
হ হ, অন আমি কী করতাম, আমি তো যামগা, আমার তুমি নরসিংদী ব্রিজের সামনে আমার নিয়ে দাও বাবা, তুই আমি যাইতাম।
ওখানে আপনি আপনার মেয়ে যে ভাড়া বাসায় থাকতো সেখানে থাকতেন। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি কাঞ্চন গাউসিয়া আমার বাড়ি।
ওখানে কে আছে?
ওখানে আমার দুইটা বোন আছে, আর আমার একটা বোন পুত আছে তোমার মতন, বাবু করে নাম, আর আমার দুইটা বোন আছে, এ দূরে আছে, আর নয় আর কেউই নাই।
তাদের নাম কি?
বাবু বোনের নাম, একটা নাম সুফিয়া, একটার নাম আকিনা, আমার নাম রোকেয়া।
আপনি কি সেই বোনদের কাছে যেতে চান?
হ্যাঁ, এইটা নিল দিল পার গাউসিয়া, আমার বোনের বাড়ি গাউসিয়া।
আর নরসিংদীতে আপনার আত্মীয় স্বজন কেউ আছে?
আচ্ছা, দুই স্বাস্থ্য তো বোনেরই, এটা কোনো আমার আপন না, তো আমার আপন বোনের ফেলাই দিয়ে গেছে গা, তো আমার স্বাস্থ্য বোনের আমার করবো বাবা তুমি কও।
আপনার পরিবারে ইনকাম করতো কে বা রোজগার কে করে সংসার চালাতো?
মাইয়ার জামাই একদিন কাম করলে দুদিন করে না, দুদিন করলে চার দিন করে, তো 8-9 জন মানুষ খানেওয়ালা এটি খায় খায় করতে, ঘর ভাড়া দেয় করতে, কিস্তি চালাই করতে, মেয়ে কিস্তি চালাই করতে, মেয়ে খায় করতে ছিলাম।
আপনি কি কাজ করতেন?
হ্যাঁ সময় আমি বাসার কাম করছি, দোকানে রাস্তার কাম করছি, অনেক ধরনের কাম করছি, কামের কোনো শিউর নাই। নবাব আজকাল যে মেলের সামনে একটা ইয়ে আছে, আজকাল মেলের সামনে মেয়েরা ইয়ে আছে, দোকান আছে, এই হ্যাঁ নরসিংদী।
এটা কি নরসিংদী?
এই দোকানের মধ্যে আমি কাজ করছি, কই না কত রঙের কাম করছি, কইরা আমার এই সন্তানটা আমি বিয়া ছাড়া, আনন্দ ছাড়া, ফুর্তি ছাড়া এই সন্তানের মুখের দিকে চাই আমি রয়েছি। কইছি আমার এই সন্তানের মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, আমার এই সন্তানটা কই যাইব? আমি যদি বিয়ে হয়ে যাই গে, তা আমার এই মেয়েটা কার তোমার দিকে চাইব? আমার মেয়েটারে কেডা দুটো ভাত খাওয়াইব, কেডা দেখবো? এইটা মনে করে আমি বিয়া শাদি কেন বললাম না, দুনিয়াত কোনো আউসং করলাম না, এই মেয়েটার মুখের দিকে চাইয়া বাবা। আজকে যে সেই মাইয়া যে আমার এই কাম করে যাইব, আমি কল্পনা ভাবছিলাম না বাবা, কল্পনা জানছিলাম না, আমি কল্পনা জানছিলাম, আমি কল্পনা করতাম না।
আপনি আপনার মেয়েকে কিছু বলতে চান?
মায়ের কমু বলে জি তোমার মনে কি এই আশা ছিল?
আপনার মেয়ের নাম কি?
আমার মায়ের নাম রুজিনা।
জামাইয়ের নাম কি?
মনু মিয়া।
এরা এখন কোথায় আছে?
হ্যাঁ বাড়িতে আছে জামাই। আমি এরকম অসল হয়েছি পরে আমার ভাড়ায় থুয়ে বাদ গেছে গাড়া।
বাড়ি কোথায়?
মমি সিং।
ময়মনসিংহের কোন জায়গায়?
মমি সিং কোন জায়গায় এটা আমি করতে পারি না।
নাতিদের নাম কি বলেন তো?
নীরব সৌরভ নাই গো।
নাতিদের জন্য মন খারাপ হয়?
হ কি করতাম মন খারাপ হলে কি করতাম, মরা মানুষ হইলে তাই জিন্দিগি কাটাই দিতেছি, কি করতাম বাজান।
দর্শক, এই বৃদ্ধা মা পাগল প্রায় অবস্থা। সে তার পরিবারের জাস্ট বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। একজন ৭০ ঊর্ধ্ব বৃদ্ধা মা, তাকে তার সন্তান এভাবে ফেলে দেবে, যেই সন্তানের জন্য, যেই নাতিদের জন্য সে জীবনের সর্বস্বটুকু দিয়ে করেছে, সংসার চালিয়েছে, সেই মাকে এভাবে ফেলে দিয়ে সেই সন্তান কিভাবে আছে আমার মাথায় কাজ করে না। Child and Old Age Care এমন যারা আশ্রিত আছে, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, যাতে তারা জীবনের এই শেষ সময়টুকুতে আমাদের এই প্রতিষ্ঠানে তাদের পরিবারের কথা ভুলে যেন আমাদের মাঝে ভালো থাকে, সুস্থ থাকে। এবং আমরা চেষ্টা করছি তাদেরকে তার পরিবারের সন্ধান করে পরিবারে ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে এই বৃদ্ধা মায়েদের পরিবারের সন্ধান আমরা পাই এবং তারা যেন তার পরিবারে ফিরে যেতে পারে, জীবনের এই শেষ সময় ভালো থাকে, সুস্থ থাকে। Child and Old Age Care আজকের এই বিশেষ আয়োজন, কেমন আছেন তারা? এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।